সরকারের প্রত্যেক উপদেষ্টার নামে একটা করে কফিন যাবে এই উপদিস্থর জন্য যেই কফিন বড় থাকবে সেটার সামনে তার ছবি থাকবে কারো যদি স্বাস্থ্য বেশি ভালো হয় আগে জানাবেন তাহলে একটু কফিনের সাইজ বড় করব কিন্তু কফিনে আপনার ঢোকা লাগবে এই প্রত্যেককে কফিনে বিএনপিও বলে 31 তারিখের মধ্যে দুলে সনদ লাগবে জামাত তাদের প্রোগ্রামের সাধ্যভার মধ্যে একটা দফায় রেখেছে দুলে সনদ লাগবে এনসিপি তো 3 তারিখ নিজেরা ঘোষণাই করতে চায় সরকারের আলিরিয়াজ সাহেবও বলে যে দুলে সনদ 31 তারিখের মধ্যে দিতে চাই বিএনপি চায় জামাত চায় এনসিপি চায় সরকার চায় তাহলে জুলাই সনদ আসতেছে না কেন জুলাই চলে যাইতেছে জুলাই সনদের কোনো খবর নাই কোনোভাবেই জুলাই সনদ থেকে ফোকাস সরিয়ে ফেলা যাবে না রাষ্ট্র বিনির্মাণে যে ইনসাফের সংগ্রাম তা থেকে ফোকাস সরানো যাবে না একত্রিশ তারিখের মধ্যে কিভাবে করবেন আর জানি না কদ্দুর গেছেন তাও জানি না যে কোনো উপায়ে আপনাকে জুলাই সনদ ঘোষণা করতেই হবে সময় একত্রিশে জুলাই ওই দিন ঘোষণা করলেও হবে না মিনিমাম তার দুই দিন আগে এটাকে খসড়া ওয়েবসাইটে প্রকাশ করতে হবে যা ইচ্ছে তাই আবার একটা এই একাত্তরের বাক্সালী সংবিধানের মতো ন্যারেটিভ আপনি আবার প্রকাশ করে দিবেন সেটা হবে না মিনিমাম দুই দিন আগে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে জনতারে দেখার জন্য একত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণা করতে হবে যদি না পারেন তাহলে আগামী অগস্টের তিন তারিখ আগে ঘোষণা করেছিলাম আজকে আবার মনে করাই দেয় অগস্টের তিন তারিখ মানে তেত্রিশে জুলাই শাহবাগ থেকে দুপুর বারোটায় সচিবালয়ের সর্বাত্মক ঘেরাউর উদ্দেশ্যে আমরা কফিন মার্চ ঘোষণা করেছি শুধু আপনাদেরকে কফিন মার্চের একটা আইডিয়া বলি এই কফিন মার্চে বাংলাদেশের অগণিত শহীদ পরিবারের বাবা মা থাকবেন চোখ হারানো হাত পা হারানো আমাদের অন্ধপঙ্গ জুলাই যোদ্ধারা থাকবেন হাজারো অংশ অংশগ্রহণ করবেন এই সরকারের প্রত্যেক উপদেষ্টার নামে একটা করে কফিন যাবে যেই উপদেষ্টার জন্য যেই কফিন বরাদ্দ থাকবে সেইটার সামনে তার ছবি থাকবে অপশন একটা উপদেষ্টাদের জন্য আছে কারো যদি স্বাস্থ্য বেশি ভালো হয় আগে জানাইবেন তাহলে একটু কফিনের সাইজ বড় করব কিন্তু কফিনে আপনার ঢোকা লাগবে